নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। আপনারা জানেন একটি সিরিজ বা বিশেষ পর্ব আমরা শুরু করেছি যেখানে আপদ বিপদের সোর্স নিয়ে আমরা আলোচনা করছি। দেখুন, বিপদ তো কারোর বলে কয়ে আসে না, আসে কি না? কারোর ক্ষেত্রেই বিপদ বলে কয়ে আসে না। মকর হোক, কুম্ভ হোক, মীন হোক, যে রাশি হোক না কেন, প্রত্যেক রাশিকে কিছু বেসিক বিষয়ে সাবধানে থাকতে হয়। বাড়ি থেকে রাস্তায় বের হলে দুদিকে দেখে পার হতে হয়, এই বেসিক সাধারণ বিষয়টা প্রত্যেকেই আমরা জানি এবং কোনো রাশি নয়, প্রত্যেকেরই এটা ফলো করা উচিত। তবে প্রত্যেকটি সাধারণ বিষয়ের মধ্যে কিছু স্পেসিফিক বিষয় আছে যেগুলিকে আমাদের আরো বেশিভাবে ফলো করা উচিত বা যে বিষয়টিকে আরো সুস্থভাবে স্বাভাবিকভাবে আমাদের ফলো করা উচিত, যেটা সাধারণ হলেও বিশেষ ফলাফল কিন্তু প্রোভাইড করতে পারে, যেটি সাধারণ হলেও সেটি থেকে ভালো ফলাফল কিন্তু আসতে পারে। দেখুন, কুম্ভ রাশির কিছু জায়গা আছে, আমি অবশ্যই মারক বাধক ঘর থেকে শুরু করে অপচয় ক্ষেত্র, তাছাড়াও যে বিভিন্ন রকম সেগমেন্ট আছে, সমস্ত বিষয়কে যখন পর্যালোচনা করলাম, দেখুন রাশিকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। আপনারা জানেন যে চর, স্থির এবং দ্বৈত, এটা স্বাভাবিক একটা ভাগ, সবাই জানেন। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এটিও অনেকে জানেন। কিন্তু উপচয় অপচয় ক্ষেত্র সম্পর্কে কিছু ধারণা অনেকের আছে, মারক বাধক ঘর সম্পর্কেও কিছু ধারণা অনেকের আছে। তো আমরা স্পেসিফিকভাবে এটা খেয়াল করার চেষ্টা করব যে কোন জায়গাগুলো বেশি সেন্সিটিভ, কোন জায়গাগুলো বেশি নেগেটিভ, কোন জায়গা থেকে বেশি নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনা থাকে। আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, পর্যালোচনা করব। কুম্ভ হচ্ছে স্থির তত্ত্বের রাশি। এই রাশিটির বাধক ঘর হচ্ছে নবম, অর্থাৎ রাশি তুলার ঘর। দ্বিতীয় ঘর হচ্ছে মীন রাশির ঘর এবং সপ্তম ঘর সিংহ রাশির ঘর। তাছাড়াও অপচয় আমরা ঘর দেখব, অন্যান্য ঘরগুলো পর্যালোচনা করব। অষ্টম ঘরকে কোনোভাবেই মিস করা যাবে না, মানে কন্যা রাশিকেও দেখতে হবে কুম্ভের সাপেক্ষে কেমন ফলাফল দিতে পারে। দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি যে কুম্ভ রাশির প্রথম যে বিপদ আসার সম্ভাবনাটা থাকে সেটি হচ্ছে তার ইনভেস্ট।
বহু কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনি জানেন যে তারা ইনভেস্ট করে জীবনচক্রে বহু রকম প্রবলেম ফেস করে ফেলেছে। একটা সময় ইনভেস্ট করেনি, একটা সময় ইনভেস্টের পরিকল্পনা রাখছিল কিন্তু ইনভেস্ট করা হয়নি, তারপরে হঠাৎ একটা জায়গায় ইনভেস্ট করলেন এবং ইনভেস্ট করার পর আমরা লক্ষ্য করতে পারলাম যে তার জীবনচক্রের গতি প্রকৃতি যেন থেমে গেল। বহু ক্ষেত্রেই আমি লক্ষ্য করেছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ইনভেস্ট তাদের বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। প্রপার্টি ইনভেস্টমেন্ট হতে পারে, শেয়ার মার্কেট বা ট্রেডিং এ ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো একটা ইনভেস্টমেন্ট হতে পারে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি কোনো একটা ইনভেস্টমেন্ট আপনার বড় সড় প্রবলেমের কারণ হয়ে দাঁড়াতে পারে, কোনো একটা ইনভেস্টমেন্ট আপনার জীবনচক্রে বড় সড় ক্ষতি করতে পারে এবং it's very true, এবং এটি অত্যন্ত সঠিক। বহু ক্ষেত্রেই লক্ষ্য করবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকা তারা ইনভেস্ট করার পর একটা বড় সড় প্রবলেমের মধ্যে পড়ে গেছেন, তারা ইনভেস্ট করার পর একটা বড় সড় জটিলতার মধ্যে পড়ে গেছেন, সেই বিপদ থেকে চাইলেও সে বেরোতে পারছে না। এমন অনেক জাতক জাতিকারা রয়েছেন যে একবার যে বিপদের মধ্যে পড়েছেন সেই বিপদ থেকে চাইলেও আর বেরোতে পারছেন না। অনেক রকম ভাবে চেষ্টা করছেন যাতে প্রবলেম থেকে বেরোনো যায়, যাতে সমস্যা থেকে বেরোনো যায়, কিন্তু বেরোতে আর পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা কুম্ভ রাশির এই বিপদে আগেও পড়েছেন তারা সচেতন হয়ে যান, কারণ ইনভেস্ট অন্যতম বিপদের কারণ আপনাদের হতে পারে, ইনভেস্ট অন্যতম সমস্যার কারণ আপনাদের হতে পারে। নাম্বার 2, হেল্প, সাহায্য কারোর বিপদের কারণ হতে পারে। ইয়েস, বহু ক্ষেত্রে দেখেছি কুম্ভ রাশির হেল্প করতে গিয়ে প্রবলেমের মধ্যে পড়েছে, সেই প্রবলেম থেকে আর বেরোতেই পারছে না। বহু কুম্ভ রাশি জাতক জাতিকারা রয়েছেন তারা একবার সাহায্য করে সেই মানুষটির সাথে হয়তো তার বন্ধুত্ব হয়ে গেল, কানেকশন তৈরি হয়ে গেল, কিন্তু পরবর্তীকালে কুম্ভ রাশি সেই জাতক বা জাতিকা যাকে হেল্প করেছিলেন দেখলেন সেই একটা বড় সড় জীবনে ক্ষতি করে দিয়ে চলে গেছে, বড় সড় বিপদ ঘটিয়ে চলে গেছে। তাই আমি অবশ্যই বলবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের অন্যতম বিপদের কারণ হতে পারে তার সাহায্য করা। বুঝে শুনে সাহায্য করুন। উলুবনে মুক্ত ছড়ালে মুক্ত কিন্তু খুঁজে পাওয়া যায় না। তাই কোথায় উলুবন আর কোথায় নেকলেস তৈরি হচ্ছে এটা বুঝে নিতে হবে। যেখানে ইনভেস্ট করলে, যেখানে সাহায্য করলে দরকার নেই যে সে সবসময় আপনাকে বাহবা দেবে, অন্তত আপনার ক্ষতি করবে না, আপনার একজন বন্ধু হবে, সেখানে ইনভেস্ট করুন। কিন্তু যেখানে সম্ভাবনা আছে যে আগেও ইনভেস্ট করেছেন, আগেও হেল্প করেছেন, হেল্প আর ইনভেস্ট আলাদা। আগেও এক্সপেন্স করেছেন, হেল্প is অনেকটা এক্সপেন্সের মতোই, পরকালের ইনভেস্টমেন্ট বলা যেতে পারে। ভেরি সিগনিফিকেন্ট। আগেও হয়তো হেল্প করেছেন, কিন্তু দেখেছেন কি ছুরি মেরেছে তলে তলে। তাদেরকে সম্ভব হলে হেল্প না করুন। কুম্ভ রাশির তৃতীয় যে বিপদের জায়গা সেটি হচ্ছে তাদের ইনলজ বা বিবাহিত জীবনের ক্ষেত্রে। অনেক জাতক জাতিকারা রয়েছে কুম্ভের, ম্যারেজের পর ইনলজ রিলেটেড প্রবলেমের কারণে জীবনচক্রটা যেন থেমে গেছে। বহুভাবে চেষ্টা করেছেন যাতে আরো প্রোগ্রেস করা যায়, ডেভেলপমেন্ট করা যায়, কিন্তু পারেননি। নানা রকমভাবে অশান্তি যেন আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। বহু রকমভাবে চেষ্টা করেও সমাধান করতে পারেননি। আমি মনে করি রাশি কুম্ভের ক্ষেত্রে অন্যতম একটা বিপদের কারণ হচ্ছে তাদের ম্যারেজ। বিয়ে করতে হবে বুঝে শুনে, বিবাহ খুব বুঝে শুনে করতে হবে। বুঝে শুনে না করলেই প্রবলেম। বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই বিবাহ বিষয়টিকে কেন্দ্র করে যে কি পরিমাণে জটিলতায় আছে সেটি হয়তো ভাষায় বহিঃপ্রকাশ করা যায় না, বা ভাষায় বহিঃপ্রকাশ করার কিন্তু কোনো রকম জায়গা নেই, কোনো রকম সুযোগ নেই। কুম্ভ রাশির এর পরের যে বিপদ আসার সম্ভাবনাটা থাকে আমি বলে দিই, সেটি হচ্ছে তাদের শত্রু। আপনাদের অষ্টম হচ্ছে কালপুরুষের ষষ্ঠ। শত্রু থেকে বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রবলেমে পড়েন। শত্রুর কারণে বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনটা নষ্ট হয়ে যায়। ঘরের শত্রু, বাইরের শত্রু, এত রকমের কনস্পিরেসি, এত রকমের জেলাসি, এই সমস্ত বিষয়ের কারণে কুম্ভ রাশির স্বাভাবিক জীবনযাপন করাটা যেন কষ্টসাধ্য হয়ে যায়। অনেক ক্ষেত্রেই দেখেছি অন্যতম বিপদের কারণ হলো শত্রুতা, এনিমি, বাড়ির শত্রু, ঘরের শত্রু, কাজের শত্রু। কত রকম ভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনচক্রে শত্রুতার মুখবর্তী হন সেটি হয়তো লেখা যাবে না যে কত রকম, কিন্তু হন। কুম্ভ রাশির জীবনের অন্যতম বড় বিপদের কারণ হচ্ছে শত্রুতা। এবং কিছু কিছু ক্ষেত্রে বন্ধু, ঘুরতে চলে গেলাম বন্ধুর সাথে, লং ড্রাইভে যাব, অনেক দূরে যাব। দেখুন, বন্ধুর সাথে ঘুরতে হবে, লং ড্রাইভও করতে হবে, জীবনের সব সুখগুলোকে পেতে হবে, বাট নিয়ন্ত্রণের মধ্যে রেখে। এখানে কুম্ভ যেটা ভুল করেন, অতিরিক্ত আবেগী হয়ে যান। এমনিতেও কুম্ভের মধ্যে আবেগ বেশি, কুম্ভ কিন্তু ইমোশনাল, দেখায় না, কুম্ভ চুপ করে থাকে, কিন্তু কুম্ভ কিন্তু ইমোশনাল, তাই না? কুম্ভের মধ্যে আবেগ আছে। পঞ্চম দেখুন না কুম্ভের, আবেগ আছে তার মধ্যে, কিন্তু শনির রাশি তো বুঝতে পারবেন না। শনিও অনেকটা তাই, কর্মফলদাতা, তার মধ্যেও দয়া মায়া থাকে। তিনি তাদেরকে অনেক বেশি ভালোবাসেন, তাদেরকে অনেক বেশি সাপোর্ট করেন যারা কাজ করেন, যারা কর্মের মধ্যে থাকেন, যারা পিতা মাতাকে সম্মান করেন, তাদেরকে সব সময় শনি কিন্তু সাপোর্ট করেন। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখা যায়, তারা অনেকটা স্ট্রেসের মধ্যে চলে যায়, অনেকটা ডিস্টারবেন্সের মধ্যে চলে যায়, অনেকটা মেন্টাল প্রেশারের মধ্যে চলে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে তারা এগিয়েও এগোতে পারে না। জাস্ট because of that, কিছু ভুল ডিসিশন, বন্ধুদের সাথে অতিরিক্ত মেলামেশা, অতিরিক্ত সিক্রেট শেয়ার করে দেওয়া। দেখুন, আপনার সিক্রেট আপনার কাছে কিছুটা রাখতে হবে তো, সব সিক্রেট শেয়ার করে দিলে কিন্তু সমস্যা। সব সিক্রেট শেয়ার করা যাবে না। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে কুম্ভ রাশি সব সিক্রেট শেয়ার করে দিল। No, don't do that, please এটা করবেন না। এটা আপনার জন্য সমস্যার, এটা আপনার আগামীর জন্য সমস্যা। আর আমাদের আগামীটাকে সিকিওর করতে হবে, আগামী জীবনটাকে সিকিওর করতে হবে। অ্যান্ড পার্সোনালি আমি মনে করি সেটার চেষ্টায় আমরা সাকসেসফুল হব, সেটার চেষ্টায় আমরা এগিয়ে যেতে পারবো। আপদ বিপদ বলে কয়ে কারোরই আসে না, কিন্তু কিছু সেন্সিটিভ জায়গা থেকে সচেতন থাকা দরকার এবং কোনো সময় ঝামেলা অশান্তিতে গিয়ে হঠাৎ করে ল লিটিগেশন কুম্ভের ডেকে আনা উচিত নয়, এটাও সমস্যার হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।